আচ্ছা, তো রেভিটের প্রয়োজনীয়তা বা রেভিট কিভাবে কাজ করে, রেভিট কেন ইউজ করবো, রেভিট কেন শিখবো, এটা তো আমরা বুঝলাম। এখন রেভিটটা আসলে কিভাবে কাজ করে এটা আমরা একটু দেখি যে রেভিটটা আসলে অরিজিনাল কিভাবে কাজ করে। তো রেভিটের একটা হায়ারার্কি আছে, হ্যাঁ, রেভিট এলিমেন্ট হায়ারার্কি। তো এই হায়ারার্কিটা আমার আগে বুঝতে হবে। তো হায়ারার্কিটা হচ্ছে কি চেইন কমান্ড, ঠিক আছে। তো এই রেভিটের হায়ারার্কির ভিতরে কি প্রথমে একটা ক্যাটাগরি থাকে, এরপর ক্যাটাগরির পরে একটা ফ্যামিলি থাকে, ফ্যামিলির পরে টাইপ, টাইপের পরে ইনস্ট্যান্সি। তো এই ক্যাটাগরি, ফ্যামিলি, টাইপ, ইনস্ট্যান্সি এই চারটা মিলে কিন্তু আমার রেভিটের এলিমেন্টের এই যে আমরা কন্টেন্ট গুলো এখন নামাইলাম, যেটা দেখলাম যে রেভিটের বিভিন্ন এলিমেন্টস গুলো, তো এটা কিন্তু আসলে এই চারটা দিয়ে আমার এই যে সম্পূর্ণ রেভিটের মডেলিং আমরা এই চারটা জিনিস দিয়ে করবো। সো এই চারটা আমি একটু এক্সাম্পল একটু দেখি। হ্যাঁ, তো ক্যাটাগরি জিনিসটা কি? সাপোজ ধরেন যে ওয়াল, হ্যাঁ, ওয়াল একটা ক্যাটাগরি। তারপরে ধরেন যে এখানে ভিতরে ডোরস, হ্যাঁ, তো ডোরস একটা ক্যাটাগরি, ফ্লোরস একটা ক্যাটাগরি, উইন্ডো একটা ক্যাটাগরি, এগুলো এক একটা কি ক্যাটাগরি, ঠিক আছে। তো রেভিটের ভিতরে চার রকমের, না সরি, হ্যাঁ, চার রকমের ক্যাটাগরি আছে। একটা হচ্ছে যে মডেল এলিমেন্টস, একটা হচ্ছে ভিউ এলিমেন্টস, একটা হচ্ছে ডেটা এলিমেন্টস, আর একটা হচ্ছে ভিউ স্পেসিফিক এলিমেন্টস। তো আমি একটু দেখি মডেল এলিমেন্টস আসলে কোনগুলো, মানে ক্যাটাগরি, হ্যাঁ, চারটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে মডেল টাইপ, মানে বিভিন্ন রকমের মডেল, হ্যাঁ, আর একটা হচ্ছে ভিউ, একটা ডেটা, আর একটা ভিউ স্পেসিফিক এলিমেন্টস। ওকে, তো আমরা মডেলের ভিতর আবার দুইটা ভাগ করবো আমরা, একটা হচ্ছে হোস্ট এলিমেন্ট আর একটা হচ্ছে কম্পোনেন্ট। তো হোস্টের ভিতরে কি, ধরুন যে হোস্টের ভিতরে থাকে যেটা বিল্ট ইন প্লেস কনস্ট্রাকশন, হ্যাঁ, আর বিল্ট ইন প্লেস কনস্ট্রাকশন এটা বাদ দিয়ে বাকি যেটা থাকে এটা কম্পোনেন্ট। তো আমি একটু এক্সাম্পল দিই। সাপোজ ধরেন যে floors, wall, roof, ceiling, stairs, ramps, এগুলো হচ্ছে হোস্ট এলিমেন্ট। মানে এটার উপরে কোনো অন্য আরেকটা এলিমেন্টস এসে অ্যাড হয়। সাপোজ একটা ওয়াল আছে, ওয়ালের ভিতর কি অ্যাড হয়? ডোর, উইন্ডো। এখন যদি উইন্ডো একটা চেঞ্জ করি, মানে উইন্ডোটা কোথায় যায়, আমি যদি উইন্ডোটা প্লেস করি একটা ওয়ালের উপরে, এটা কোথায় যে প্লেস হয়? এটা ওয়াল, মানে ওয়ালের উপরে। যদি স্টেয়ার উপরে যদি সাপোজ আমি একটা রেলিং এর একটা কম্পোনেন্ট নিলাম, রেলিংটা যদি প্লেস করি এটা কোথায় যাবে? একটা স্টেয়ারের উপরে যাবে। তো হোস্ট এলিমেন্ট হচ্ছে যে জায়গাটা আমার বিল্ট ইন প্লেস কনস্ট্রাকশন, আর আদারওয়াইজ যা আছে door, window, furniture and then বিভিন্ন আইটেম যা আছে সব হচ্ছে কম্পোনেন্ট। হ্যাঁ, আচ্ছা।